বিপিএলে আগেও আম্পায়ারিং করেছেন সৈকত, তবে এলিট প্যানেলের এই আম্পায়ার এবার এলিট শ্রেণীর একজন হিসেবে বাড়তি মর্যাদা পাচ্ছেন বিপিএলে। এক লাফে ২.৫ লাখ টাকা হয়েছে তার এক একটি ম্যাচের পারিশ্রমিক, যা বিপিএলে আম্পায়ারদের পারিশ্রমিক পাওয়ার দিক থেকে রেকর্ড। শুধু সৈকতই নন, এলিট প্যানেলের যে কোনো আম্পায়ারই এই পারিশ্রমিক পাবেন বিপিএলে। এলিট প্যানেলের আম্পায়ার হওয়ার পর থেকে আকাশ ছোঁয়া চাহিদা হয়েছে শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতকে নিয়ে। বাংলাদেশের এই আম্পায়ার এবার দায়িত্ব পালন করছেন বিপিএলেও। বিপিএল এর এক একটি ম্যাচ পরিচালনার জন্য $২,০০০ বা ২.৫ লাখ টাকা করে পাবেন আইসিসির এলিট প্যানেলের এই আম্পায়ার। বিপিএল এর একাদশ আসরে সৈকতের আম্পায়ার হিসেবে প্রথম ম্যাচ ছিল চট্টগ্রাম কিংস এবং খুলনা টাইগার্সের মধ্যকার ১৬ জানুয়ারির লড়াইয়ে। এলিট প্যানেলের আম্পায়ার হওয়ার পর এবারই প্রথম বিপিএলে ম্যাচ পরিচালনা করলেন তিনি। এক একটি ম্যাচের জন্য সৈকত পারিশ্রমিক পাবেন $২,০০০, যা বাংলাদেশি মুদ্রায় ২.৫ লাখ টাকার কাছাকাছি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, শুধু সৈকতই নন, আইসিসি এলিট প্যানেলে যে কোনো আম্পায়ারই বিপিএলে এক একটি ম্যাচ পরিচালনার জন্য $২,০০০ করে পাবেন। প্রথমে তা $১,৫০০ ধরা হলেও পরবর্তীতে তা বাড়িয়ে $২,০০০ করা হয়েছে। সাম্প্রতিক সময়ে আম্পায়ারিংয়ে একের পর এক বাজিমাত করেছেন সৈকত। গেল বছরের শেষের দিকে দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কার মধ্যকার টেস্ট সিরিজে অবিশ্বাস্যভাবে নির্ভুল আম্পায়ারিং করে চমক দেন গোটা ক্রিকেট দুনিয়াকে। এরপর সম্প্রতি বর্ডার গাভাস্কার ট্রফির শেষ দুই টেস্টে তার সিদ্ধান্ত নিয়ে হইচই পড়ে যায়। তবে প্রতিবারই দেখা গেছে সৈকতের সিদ্ধান্ত ছিল নির্ভুল এবং সাহসী। এলিট প্যানেলের আম্পায়াররা অবশ্য অন্যান্য লিগে এর চেয়েও বেশি পারিশ্রমিক পেয়ে থাকেন। তবে যে কোনো লিগে বাংলাদেশের কোনো আম্পায়ারের পারিশ্রমিক প্রাপ্তির দিক থেকে সৈকতই রেকর্ড গড়ে ফেলেছেন। Tanzim Oishi, BDCricTime.